ডাব্লিউডাব্লিউই এর মঞ্চে একটা সময় ঝড় তুলেছিলেন গ্রেট খালি। তবে এবার আবার নতুন করে চর্চায় the গ্রেট খালি। আন্তর্জাতিক এই তারকার আয় কত জানেন? জানেন গ্রেট খালির মোট সম্পত্তির পরিমাণ কত? গ্রেট খালির সম্পত্তির পরিমাণ শুনলে রীতিমতো চমকে যাবেন। দেখুন, ফের রিংয়ে প্রবেশ করতে চলেছেন ভারতীয় কুস্তিগীর the great খালি। সেই কারণে এখন সংবাদ শিরোনামে রয়েছেন এই প্রাক্তন ডাব্লিউডাব্লিউই কুস্তিগীর। আন্ডারটেকার এবং জন সিনার মতো কুস্তিগীরদের রিংয়ে রীতিমতো ধরাশায়ী করেছেন খালি। The great খালি, আসল নাম দিলীপ সিং রানা, একজন আন্তর্জাতিক কুস্তিগীর এবং বিনোদন তারকা। তিনি দু হাজার ছয় সালে ডাব্লিউডাব্লিউই তে প্রবেশ করেন এবং দ্রুতই জনপ্রিয়তা অর্জন করেন। তার উচ্চতা সাত ফুট এক ইঞ্চি, যা তাকে একটি বিশাল আকৃতির কুস্তিগীর হিসেবে পরিচিত করে তোলে। আসলে ডাব্লিউডাব্লিউই তে পা রাখার কিছু সময়ের মধ্যেই নিজের জায়গা পাকা করে নিয়েছিলেন খালি। খুব শীঘ্রই তিনি একটা উচ্চতায় পৌঁছেছিলেন, যেখানে পৌঁছাতে অন্য জায়ান্টদের কয়েক বছর সময় লেগে যায়। এখানেই শেষ নয়, রিংয়ে আন্ডারটেকার থেকে শুরু করে জন সিনার মতো তাবড় তাবড় জায়ান্টদের পরাস্তও করেছেন তিনি। বর্তমানে একটি কুস্তি প্রশিক্ষণ কেন্দ্র চালান তিনি। ডাব্লিউডাব্লিউই কে বিদায় জানানোর পরে বলিউড এবং হলিউডে ছবিতেও কাজ করেছেন খালি। তবে ডাব্লিউডাব্লিউই তে প্রবেশ করার আগে খালি পাঞ্জাব পুলিশে কাজ করতেন। বর্তমানে the great খালির মোট সম্পত্তির পরিমাণ আট মিলিয়ন ডলার, যা ভারতীয় মুদ্রায় প্রায় সাতষট্টি দশমিক এক সাত কোটি টাকা। এই সম্পত্তি মূলত তার কুস্তি ক্যারিয়ার, বিজ্ঞাপন চুক্তি এবং বিনোদন শিল্পে কাজ করার মাধ্যমে অর্জিত হয়েছে। খালির আয়ের উৎস বেশ বৈচিত্র্যময়। পেশাদার কুস্তিগীর হিসেবে অবসর নেওয়ার পরেও তিনি বিভিন্ন ব্যবসা ও বিনিয়োগের মাধ্যমে আয় করছেন। এছাড়া তিনি বিভিন্ন ব্র্যান্ডের অ্যাম্বাসেডর হিসেবেও কাজ করছেন, যেমন অম্বুজা সিমেন্ট এবং মাইথন স্টিল। বিজ্ঞাপনের মাধ্যমে তিনি বছরে আঠেরো কোটি টাকারও বেশি উপার্জন করেন। এছাড়া খালি বর্তমানে একটি কুস্তি প্রশিক্ষণ কেন্দ্র পরিচালনা করছেন এবং বলিউড ও হলিউড সিনেমায় অভিনয় করেছেন। এই সবকিছু মিলিয়ে তার আয়ের উৎসগুলো তাকে একটি বিলাসবহুল জীবনযাপন করতে সক্ষম করেছে। খলি সোশ্যাল মিডিয়াতে সক্রিয় রয়েছেন এবং সেখানে তার ব্যক্তিগত জীবন ও কাজের আপডেট শেয়ার করেন। তিনি নিয়মিতভাবে নিজের পরিবারের ছবি ও ভিডিও পোস্ট করেন, যা তার ভক্তদের মধ্যে জনপ্রিয়তা বজায় রাখতে সাহায্য করে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বাইশ সালে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন তিনি, তবে কখনোই ভোটে লড়েননি। The great খালির স্ত্রীর নাম হরমিন্দর কৌর। দু হাজার দুই সালে গাঁটছড়া বেঁধেছিলেন তারা। তবে বিয়ের প্রায় বারো বছর পর অর্থাৎ দু হাজার চোদ্দ সালে এক কন্যা সন্তান জন্মায় এই দম্পতির কোলে। হরমিন্দর বহুবার জানিয়েছেন যে মেয়েকে বাবার মতোই কুস্তিগীর হিসেবে দেখতে চান তিনি। এদিকে সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় খালি, হামেশাই কন্যার সঙ্গে ছবি এবং ভিডিও শেয়ার করে থাকেন।